গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল যুবক। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবক। ঘটনাটি nadia র কল্যাণীর চরসরাটি গঙ্গার ঘাটে। জানা যায় ওই যুবকের নাম সালাল আলী মণ্ডল। একদিন পরেই বিয়ে ছিল ওই যুবকের। শনিবার দুই বন্ধু গঙ্গায় স্নান করতে নেমে তারা তলিয়ে যায়। স্থানীয়রা বন্ধুকে উদ্ধার করতে পারলেও সালালকে উদ্ধার করতে পারেনি। বিপর্যয় মোকাবিলা দপ্তরের বাহিনী ওই যুবকের দেহ খোঁজার জন্য তল্লাশি চালাচ্ছে।
আমি আর ও চান করতে নেমেছিলাম। এবার ঘাটেই ধারেই ছিলাম, সাথে আরও সবাই ছিল। এবার শেষে এবার বলছি চলো উঠে পড়ি, বলছে ঠিক আছে আয়। আর একটা ডুব দিয়ে নি, দিয়ে ও আমাকে ধরে এক পা বাড়িয়েছে, ওখানে বসেছিলাম তো অল্প জলে, আর যেই ডুব দিয়েছে সেই পা ফসকে গেছে বা কিছু হয়েছে, ও মানে তলিয়ে গেছে। দিয়ে কোনো রকম ঝাঁপিয়েছে আর আমাকে ধরেছিল আমার, দিয়ে আমি কোনো রকম টান টান দিয়েছি, দাদারা ছিল কোনো রকম, আর ও হুকে পাওয়া যায়নি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
আর এই পনেরো মিনিট মতো, দশ মিনিট।
আর নাম কি ছিল?
ওর নাম সালাল আলী মন্ডল, বাড়ি গয়েশপুর।
বাড়ি কোথায়? কতজন মিলে এসেছিল তোমরা?
আমরা দুজন এসেছিলাম।